নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আমার জিকে বাংলা চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আজকে তোমাদের জন্য নিয়ে চলে এসেছি কতগুলো বুদ্ধির পরীক্ষা। বুদ্ধি থাকলে ঝটপট উত্তর দিয়ে দেখাও। মজার মজার ইমোজি ধাঁধাগুলো বন্ধুরা তোমাদের সঙ্গে শেয়ার করব। তোমরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিতে একদম ভুলো না। দেরি না করে চলে যাই আজকের প্রথম ইমোজিতে। প্রথম ইমোজি ধাঁধায় তোমাদের জন্য এখানে রয়েছে চারটে ছবি। এই চারটি ছবি খুব ভালো করে দেখে তোমাদের তৈরি করে ফেলতে হবে একটা স্বাধীনতা সংগ্রামীর নাম। তো কি হবে, ঝটপট উত্তরটা দাও। বন্ধুরা, এখানে উত্তরটা হয়ে যাবে বিনয় বসু। এখানে আছে বি লেখা, আর আছে নয় লেখা, আর আছে ব লেখা, আর আছে জুতো বা শু। তো উত্তরটা হয়ে যাবে বিনয় বসু। চলে যাচ্ছি পরবর্তী ইমোজিতে। পরবর্তী ইমোজিতে তোমাদের জন্য এখানে রয়েছে দুটো ছবি। এই দুটো ছবি খুব ভালো করে দেখে তোমাদের গেস করতে হবে একটা জিনিসের নাম। তো জিনিসটার নাম কি হবে তোমরা ঝটপট কমেন্ট করে জানিয়ে দাও। বন্ধুরা, এখানে উত্তরটা হয়ে যাবে বাটি। এখানে আছে বা লেখা, আর আছে এক কাপ চায়ের ছবি, অর্থাৎ টি। তো এই দুটো যখন একসঙ্গে অ্যাড করা হবে উত্তরটা হয়ে যাবে বাটি। চলে যাচ্ছি পরবর্তী ইমোজি ধাঁধায়। পরবর্তী ইমোজি ধাঁধায় তোমাদের জন্য এখানে রয়েছে দুটো ছবি। এই দুটো ছবি খুব ভালো করে দেখে তোমাদের গেস করে ফেলতে হবে একটা ছেলের নাম। তো ছেলেটার নাম কি হবে তোমরা ঝটপট কমেন্ট করে জানিয়ে দাও। বন্ধুরা, এখানে ছেলেটার নাম হয়ে যাবে চন্দ্রশেখর। এখানে আছে একটা চাঁদের ছবি, অর্থাৎ চন্দ্র, আর আছে শেখরের ছবি। তো এই দুটো যখন একসঙ্গে অ্যাড করা হবে উত্তরটা হয়ে যাবে চন্দ্রশেখর। চলে যাচ্ছি পরবর্তী ইমোজি ধাঁধায়। পরবর্তী ইমোজি ধাঁধায় তোমাদের জন্য এখানে রয়েছে তিনটে ছবি। এই তিনটে ছবি থেকে একটা করে অক্ষর নিয়ে তোমাদের তৈরি করে ফেলতে হবে একটা সবজির নাম। তো বন্ধুরা, ঝটপট গ্যাস করে ফেলো সবজিটার নাম কি হবে। বন্ধুরা, এখানে সবজিটার নাম হয়ে যাবে বেগুন। এখানে আছে বেদানা, আর আছে গুড়, আর আছে রসুন। তো এই তিনটে থেকে একটা করে অক্ষর নিয়ে এখানে সবজিটার নাম হয়ে যাবে বেগুন। চলে যাচ্ছি পরবর্তী ইমোজিতে। পরবর্তী ইমোজিতে তোমাদের জন্য এখানে রয়েছে চারটি ছবি। এই চারটি ছবি দেখে তোমাদের ঝটপট গেস করে ফেলতে হবে সংবিধানের জনককে। বন্ধুরা, এখানে উত্তরটা তোমরা তো কমেন্টে তাড়াতাড়ি জানিয়ে দাও। বন্ধুরা, এখানে উত্তরটা হয়ে যাবে ডক্টর বি আর আম্বেদকর। এখানে আছে একজন ডক্টরের ছবি, আর আছে বি আর এর ছবি, আর আছে আমের ছবি, আর লেখা আছে বেদকর। তো উত্তরটা হয়ে যাবে ডক্টর বি আর আম্বেদকর। বন্ধুরা, আজকে শেষ ইমোজি তোমাদের সঙ্গে শেয়ার করব। তোমরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে একদম ভুলো না। চলে যাচ্ছি আজকে শেষ ইমোজিতে। শেষ ইমোজি ধাঁধায় তোমাদের জন্য এখানে রয়েছে তিনটে ছবি। এই তিনটে ছবি খুব ভালো করে দেখে এদের থেকে একটা করে অক্ষর নিয়ে তোমাদের গেস করে ফেলতে হবে একটা সবজির নাম। তো সবজিটার নাম কি হবে ঝটপট বলে ফেলো। বন্ধুরা, এখানে সবজিটার নাম হয়ে যাবে গাজর, এখানে আছে গাছের ছবি আর আছে জল আর আছে কিছু রসুনের ছবি। তো এই তিনটে থেকে একটা করে অক্ষর নিয়ে সবজিটার নাম হয়ে যাবে গাজর। তো বন্ধুরা, আজকের ইমোজি বা ছবির ধাঁধা আমি এখানেই শেষ করছি। আজকের ইমোজি বা ছবির ধাঁধা তোমাদের কেমন লাগলো তোমরা আমাকে কমেন্ট করে জানাতে একদম ভুলবে না। আর এরকমই নতুন নতুন ইমোজি বা ছবির ধাঁধা পেতে তোমরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতেও একদম ভুলো না। বাই বাই বন্ধুরা।